নমস্কার, আজকে আমরা আলোচনা করব প্রেমের সমস্যা ও তার সমাধান জন্মছক অনুযায়ী। দেখুন, এটা তো রাশিচক্র। রাশি দেখুন, কারো হয়তো মকর লগ্ন, মকর লগ্ন, তাহলে 1 2 3 4 5, এই পঞ্চম ভাব, যে কোনো লগ্নের পঞ্চম ভাব থেকে আমরা প্রেম বিচার করে থাকি। তাই প্রেমের সফলতা বা প্রেম শেষ পর্যন্ত সাকসেস হবে না বা বিয়েতে যাবে না, সমস্ত কিছু নির্ভর করবে কিন্তু এই পঞ্চম ভাবের উপর। এছাড়া এর সঙ্গে গুরুত্বপূর্ণ কয়েকটা গ্রহ আছে, সেগুলো হলো শুক্র এবং চন্দ্র। এর সঙ্গে যুক্ত আছে শুক্র আর চন্দ্র, এই দুটো গ্রহ। তো যদি এই শুক্র চন্দ্র বা পঞ্চম ভাবের সঙ্গে কোনোরকমভাবে কেতু শনি যুক্ত হয়ে যায় বা পঞ্চম পতি গ্রহ নিচ্চস্থ হয়, তাহলে কিন্তু সেটা প্রেমের ক্ষেত্রে নেগেটিভ বা প্রেমের ক্ষেত্রে ব্যর্থতার লক্ষণ। এবার দেখুন, যদি কোনো জাতক বা জাতিকার পঞ্চমপতি, এখানে ধরুন এই যে বৃষ মকর লগ্ন হলে বৃষ রাশি হচ্ছে পঞ্চমপতি, তাহলে এর অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র যদি কোনো কারণে যে কোনো লগ্নেরই পঞ্চমপতি যে গ্রহ হবে, সে গ্রহটা যদি কোনো কারণে নিচ্চস্থ হয় বা এই পঞ্চম পতি গ্রহ, এই ভাবের যে অধিপতি গ্রহ, সে যদি ষষ্ঠে থাকে, অষ্টমে থাকে এবং দ্বাদশে থাকে, এই পঞ্চমপতি গ্রহ যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের সঙ্গে যুক্ত হয় বা এবং নিচ্চস্থ হয়, তাহলে কিন্তু তার জীবনে বারবার প্রেমে ব্যর্থতা আসবে। এবং এর সাথে যদি কোনো কারণে তার চন্দ্র নিচ্চস্থ হয়, চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচ্চস্থ হয়, যদি কোনো কারণে তার চন্দ্রও নিচ্চস্থ হয়, তাহলে ওই ব্যক্তি কিন্তু এই প্রেমে হতাশার কারণে মানসিক ভারসাম্য হারাতে পারে। যদি পঞ্চমপতি গ্রহ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের সঙ্গে যুক্ত হয় বা দ্বাদশ স্থানে বসে বা পঞ্চমপতি গ্রহ নিচ্চস্থ হয়, তাহলে কিন্তু তার প্রেমে কখনোই সাফল্য আসবে না। এবং সেই সঙ্গে যদি তার চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচ্চস্থ হয়, চন্দ্র, তার চন্দ্র যদি নিচ্চস্থ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে প্রেমের ক্ষেত্রে ভারসাম্য হারাতে পারে বা মানসিক ভারসাম্য হারাবার সম্ভাবনা থাকে। আবার কারো জন্মছকে শুক্র গ্রহ ধরুন বলবান আছে, শুক্র গ্রহ বলবান হয়ে যদি কেতুর নক্ষত্রে থাকে এবং সেই রাহু কেতু যদি নিচ্চস্থ হয়, শুক্র বলবান থাকবে এবং এই শুক্র যদি কেতুর নক্ষত্রে থাকে, যদি নিচ্চস্থ হয়, কেতুর সঙ্গে যুক্ত হয়, তাহলে তাদের একটা প্রেম থাকা সত্ত্বেও সে কিন্তু আর একটা প্রেমের সঙ্গে জড়িয়ে পড়বে। ধরুন মকর লগ্ন, তার অধিপতি শুক্র, এই শুক্র যদি কোনো কারণে কেতুর নক্ষত্রে থাকে, ধরুন এখানে আছে কেতু, এখানে আছে রাহু, এই শুক্র যদি কেতুর নক্ষত্রে থাকে, তাহলে এই ব্যক্তি কী করবে, একটা প্রেম থাকা সত্ত্বেও আরও একটা প্রেমের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ অবৈধভাবে কিন্তু সে প্রেম করবে।
কারো জন্মছকে যদি কোনো মঙ্গল শুক্র যোগ থাকে, মঙ্গল রাহু যোগ থাকে, বা রাহু শুক্র থাকে, বা রবি শুক্র থাকে, এই মঙ্গল শুক্র একসাথে থাকতে পারে, রাহু মঙ্গল একসঙ্গে থাকতে পারে, বা মঙ্গল শুক্রকে দৃষ্টি দিচ্ছে, শুক্র মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে, বা সমসপ্তমে থাকে, এদের জীবনে কিন্তু বারবার প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ একটা রিলেশন কাটার সঙ্গে সঙ্গে ওদের কিন্তু আরেকটা রিলেশনে ওরা কিন্তু জড়িয়ে পড়বে। যখনই কোনো জাতক জাতিকার রাহুর দশা যাবে, রাহুর দশা পাস করবে, আর শুক্র অষ্টমপতি ধরুন কোনো লগ্নের জন্য তুলা লগ্ন, তাহলে এর শুক্র হচ্ছে অষ্টমপতি, এটাকে যদি আমি এক ধরি তাহলে এটা অষ্টমপতি হচ্ছে শুক্র। তা শুক্র যদি অষ্টমপতি হয়, অষ্টমে অবস্থান করে, তাহলে সেই সময় রাহুর দশা চলাকালীন ওই ব্যক্তি কিন্তু অবৈধ প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। আবার ধরুন কারো পঞ্চমে শনি বসে আছে, কারো ধরুন মকর লগ্ন, এখানে ধরুন কারো নবমপতি শনি, সে নবমপতি শনি যদি পঞ্চমে বসে থাকে, বা সম্ভবত পঞ্চম স্থান প্রেমের স্থান, এখানে যদি কোনো শনি বসে থাকে সবসময়, তাহলে সেই শনি যদি শুভ নক্ষত্র বা শুভ দৃষ্টি না পায় অন্য কোনো গ্রহের, তাহলে তার কিন্তু বয়স্ক কোনো ব্যক্তির সঙ্গে প্রেম হওয়ার সম্ভাবনা থাকবে। যখনই পঞ্চম ভাবের সঙ্গে শনি যুক্ত হবে তখনই তার কোনো বয়স্ক ব্যক্তির সঙ্গে প্রেমের সম্ভাবনা থাকবে। রাশির ক্ষেত্রে তিনটা রাশিকে প্রেমের সঙ্গে কিন্তু জড়িত আমাদের রাশিচক্রে। এক হচ্ছে তুলা রাশি, দুই হচ্ছে বৃষ রাশি, তিন হচ্ছে মিথুন রাশি। কারণ এখানে তুলা রাশির অধিপতি শুক্র, বৃষ রাশির অধিপতিও শুক্র, সুতরাং এখানে এই দুটো গ্রহের যেহেতু অধিপতি শুক্র, তাহলে শুক্রের সঙ্গে প্রেম রিলেটেড, তাহলে এই দুটো রাশি সবসময় একটা প্রেমের সঙ্গে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমরা মিথুন রাশিকে কেন ধরলাম? দেখুন, মিথুনের অধিপতিও বুধ, আবার কন্যার অধিপতিও বুধ। আমরা কিন্তু কন্যা রাশিকে ধরছি না, ধরছি শুধু মিথুন রাশিকে। এর কারণ মিথুন রাশির যে ছবিটা আমরা পাই, সেই ছবিটা দেখবেন একটা পুরুষ এবং একটা মহিলা কিন্তু দাঁড়িয়ে আছে, অর্থাৎ একটা পুরুষের ছবি এবং একটা মহিলার ছবি একসাথে হাত ধরে তারা দাঁড়িয়ে আছে। সুতরাং এটা ইন্ডিকেট করছে যে এই জন্য আমরা মিথুন রাশিকে কিন্তু প্রেমের রাশি হিসেবে ধরি। এই তিনটা রাশির ক্ষেত্রে কিন্তু সবসময় জীবনে প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ধরুন কোনো একজন ব্যক্তি কাউকে পছন্দ করে, কিন্তু পরিচিতর মধ্যেই একসাথে কথা বলছে, একসঙ্গে থাকছে, কিন্তু কোনো রকমভাবে তারা প্রেমের সম্পর্কে জড়াতে পারছে না বা প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে পারছে না। এইসব ক্ষেত্রে ওই ব্যক্তির পঞ্চমপতি গ্রহ এবং রবি ও শুক্র এই তিনটের মধ্যে যেটা দুর্বল থাকবে, পঞ্চমপতি গ্রহ এবং রবি ও শুক্র এই তিনটের মধ্যে যে গ্রহগুলো দুর্বল থাকবে সেই গ্রহকে যদি পাওয়ার দেওয়া হয়, এই পঞ্চমপতি গ্রহ আর হচ্ছে শুক্র আর রবি, এই তিনটে গ্রহের মধ্যে যে গ্রহটা দুর্বল থাকবে সেই গ্রহটাকে যদি আপনি পাওয়ার দেন তাহলে তার অবশ্যই প্রেমের সাকসেস আসবে বা দুজনের মধ্যে প্রেমও হবে, সেখান থেকে তারা বিয়ে পর্যন্ত গড়াতে পারে বা গড়াবে। যদি পঞ্চমপতি গ্রহ এবং শুক্র রবি পাওয়ারফুল হয় তাহলে কিন্তু ওই ব্যক্তি প্রেম টিকবে এবং সেটা বিয়ে পর্যন্ত যাবে।
আবার অনেক সময় দেখা যায় অনেক দিনের পরিচয়, অনেক দিনের প্রেম, একে একজনে অপরকে না ছেড়ে থাকতে পারে না, অথচ শেষ পর্যন্ত ছাড়াছাড়ি হয়ে গেল। এটা কখন হয়? এটা যখন হয় গোচরে পঞ্চম স্থানের উপর দিয়ে যখন কেতু যায়, যে কোনো জন্মছকের পঞ্চম স্থানের উপর দিয়ে যখন কেতু যাবে, কেতু পাস করবে এবং কেতু যদি কোনো রকমভাবে শনির সঙ্গে যুক্ত হয় বা জন্মছকে যদি কেতু শনির নক্ষত্র থাকে, আর ওই জাতকের বা জাতিকার যদি কেতুর দশা বা শনির অন্তর্দশা চলে, তাহলে কিন্তু ওই ব্যক্তির কিন্তু প্রেমটা কেটে যাবে। পঞ্চম ভাবের উপর দিয়ে কেতু যাবে এবং এই কেতু যদি কোনোরকমভাবে জন্ম ছক হয়ে যদি শনির সঙ্গে যুক্ত থাকে বা ওই কেতুর উপর যদি কোনো শনির কোনো দৃষ্টি থাকে বা কোনো নাক্ষত্রিক যোগাযোগ হয়, সেই সময় কেতুর দশা বা শনির অন্তর্দশা বা প্রথম দশা যাই থাকে না কেন, সেই দশায় কিন্তু প্রেমটা কেটে যাবে, সেই কিন্তু প্রেমটা তার থাকবে না। আবার কারোর জন্মছকে যখন পঞ্চমপতি, সপ্তমপতি এবং একাদশপতির কানেকশান হয়, পঞ্চম সপ্তম একাদশের কানেকশান হয় এবং দ্বিতীয় পঞ্চম সপ্তম একাদশের কানেকশান হয় বা কানেকশান থাকে এবং এর সঙ্গে যদি বৃহস্পতির শুভ প্রভাব পড়ে, তাহলে কিন্তু দ্বিতীয় পঞ্চম সপ্তম পতির এই পঞ্চম বা সপ্তম পতির দশায় কিন্তু বিয়ে হয় বা প্রেমটা সাকসেস হয়ে শেষ পর্যন্ত বিয়ে হবে। দ্বিতীয় পঞ্চম সপ্তম একাদশের কানেকশান থাকবে, তখন যদি পঞ্চমপতি বা সপ্তমপতি দশা অন্তর্দশা চলবে এবং বৃহস্পতির একটা শুভ প্রভাব এই পঞ্চম স্থান বা সপ্তম স্থানের উপরে থাকবে, তাহলে ওই সময় কিন্তু তার প্রেমজ বিবাহ হবে সম্ভাবনা বেশি বা হবেই। সেই সময় তার প্রেমটা সাকসেস হবে এবং বিয়ে তার অবশ্যই হবে। আরেকটা হচ্ছে কারোর ধরুন জন্ম সংখ্যা কারো 2/10/1991 জন্ম, তাহলে তার জন্ম সংখ্যা হচ্ছে 2, আবার তার জন্ম নক্ষত্র যদি হয় 2, তাহলে কিন্তু ওই ব্যক্তির শুক্রের দশা অন্তর্দশায় বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি বা বিয়ের সম্ভাবনা, বিয়ে অবশ্যই হবে শুক্রের দশা বা অন্তর্দশায়। আবার জন্মছকের মধ্যে রাহু কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যা কারণ ধরুন এই মকর লগ্ন, এখানে তার রাহু আছে, এখানে তার উল্টাতে কেতু আছে। যে কোনো লগ্নের সঙ্গে যদি রাহু যুক্ত থাকে, এই ব্যক্তির কিন্তু অনেক বন্ধুবান্ধব থাকবে। যে কোনো লগ্নের জাতক জাতিকার লগ্নের উপরে যদি রাহু থাকে বা রাহু যুক্ত থাকে বা রাহু দৃষ্টি থাকে, সেই ব্যক্তি কিন্তু অনেক বন্ধুবান্ধব থাকবে। কারোর জন্মছকে যদি শুক্র যদি অষ্টম স্থানে বসে থাকে বা অষ্টমের কানেকশন পায়, তাহলে ওই ব্যক্তি কিন্তু অনেক শুক্রের দশা অন্তর্দশা যখনই পাস যাবে তখনই বা প্রথম দশা যখনই শুক্রকে পাবে তখনই কিন্তু তার মধ্যে প্রেম বা অবৈধ প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। শুক্র অষ্টমপতি বা অষ্টমের কানেকশন পাবে বা অষ্টমপতি যুক্ত থাকবে বা শুক্র অষ্টমে বসে থাকবে, তখনই যখন শুক্রের দশা অন্তর্দশা প্রথম দশা যাবে, সেই সময় কিন্তু সেই ব্যক্তি অবৈধ প্রেমে জড়িয়ে পড়বে। এইভাবে আমরা একাধিকভাবে বিচার করে থাকি যে প্রেমের সম্পর্ক টিকবে কি টিকবে না। এবারে অনেক সময় আমরা লক্ষ্য করে থাকি অনেক ক্ষেত্রে কিন্তু তন্ত্রক্রিয়ার দ্বারাও এই প্রেমের সম্পর্ককে টিকানো যায়। তো এক্ষেত্রে আপনারা সাধারণভাবে যে দু একটা জিনিস করতে পারেন, সেটাই করলে অনেক সময় কিন্তু প্রেম টিকতে পারে। যেমন একটা নিখুঁত একটা আম্রপল্লব নেবেন, নিয়ে সেটা গঙ্গা জলে ধুবেন, ধুয়ে ওই পাতায় লিখবেন মেঠো সিঁদুর দিয়ে, বা হনুমানজির যে আমরা সিঁদুর, মেঠো সিঁদুর দিয়ে লিখবেন নম সর্বভূতায়, দিয়ে নামটা দিবেন বসং কুরু কুরু সাহা। ওই আম পাতার উপরে লিখবেন নম সর্বভূতায় অমুক, মানে নামটা দিবেন, যাকে বশীকরণ করতে চাইছেন তার নামটা দিবেন, যাকে বশীকরণ আপনি করতে চাইছেন তার নামটা দিবেন, দিয়ে বলুন অমুকং বসং কুরু কুরু সাহা। এটা আপনি ওই পাতার উপর লিখে দিবেন, দিয়ে এটা পূর্ণিমার দিনে কোনো নদীর বা যে কোনো জোয়ারের জলে ফেলবেন, বা যদি জোয়ারের জল না পান যে কোনো নদীর জলে ফেলবেন পূর্ণিমার দিনে, তাহলে কিন্তু অনেকটা উপকার পাবেন। আবার একটা নারকেল নিতে পারেন, একটা নারকেল নিয়ে তাতে হলুদ দিয়ে লিখবেন স স হ ল, এটা হচ্ছে ওই ব্যক্তির নাম লিখবেন, যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম লিখবেন, লিখে মম বসং কুরু কুরু সাহা, এটা কিন্তু আপনি বলবেন, বলে এটা আপনি কোনো নদীর জলে বা পুকুরের জলে ভাসিয়ে দেবেন পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায়, তাহলে কিন্তু প্রেমের সম্পর্ক টিকার সম্ভাবনা বেশি, বা আপনি যাকে চাইছেন তাকে পেতে পারেন। একটা নারকেল নেবেন, তাতে লিখবেন স স হ ল, অমুক মানে ব্যক্তির নাম লিখবেন, মম বৎসং কুরু কুরু সাহা, এটা বলে নারকেলটা নদীর জলে বা পুকুরের জলে ভাসিয়ে দিন পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায়, তাহলে কিন্তু প্রেমের সম্পর্ক টিকতে পারে। এইসবভাবে যদি কোনো না কোনো না হয় তাহলে আপনারা যে কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করে তার পঞ্চম ভাব বা একাদশ ভাবে বা সপ্তম ভাবের কোন ভাগটা ডিস্টার্ব আছে যার জন্য তার প্রেম টিকছে না, সেটা বিচার বিবেচনা করুন, করে বিচার করে স্টোন পড়ুন, অবশ্যই উপকার পাবেন। নমস্কার।